মায়াবতী, তুমি ফুল ভোমায় দেখিবার ইচ্ছাই এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল। আমি তোমাতেই অনুকূল, জানি পুনর্জন্ম হবে না। ভাবুক্ত এমন হাজার কোটি বার জন্মাতে চাই তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কি বা আসে যায়। তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি, প্রতি নিঃশ্বাসেই ভালোবাসি তোমায়। তুমি বোঝনি, ভালোবাসনি আমায়। জীবনের অপূর্ণভাবে ভালোবাসাটা সবচেয়ে গভীর। তোমাকে না পাওয়ার অপেক্ষাটা আমার সারা জীবনের। তবে তোমার পাওয়ার আশাটা যদি ছেড়ে দেই, তাহলে তোমাকে ভালোবাসলাম কই? আমি তোমাকে ভালোবেসেছিলাম, ভালোবাসি, আর মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসব, মৃত্যু ব্যতীত ভালোবাসব।